এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারাই হাদিসটা নিজেরা আজকে মুগস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড়টা বল লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাল্লাহ বাংলাটা মুগস্থ রাখতে পারবেন তো বাস শেষের অংশটা মুগস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্থ রাখলে চলবে আমি বলছি মন দিয়ে শুনি রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে আসার পর ফা খজা বিদ্যব এই আমার বাহুদর্শ বাহুদর্শ তো ধরার পর আমার একটা টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে নবীজি সুভানন্দ নবীজি বলেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম ফাটায়া বি জাবালান ওয়া র একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তো এই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় দুর্গম পাহাড় ওইটার সামনে দাঁড়ায় দাঁড়াই নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রে দুই বাহুতে ধৈরা দুইজন নিয়ে গেছে তা আপনি সামনে এলে না এলে সুন্দর আছে আইছেন না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিয়ে ধরছে আপনি ধরে নিজে এইরকম এরকম ধরে নিয়ে গেছে বুঝছেন সবার এরকম তো আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম দুইজন আমাকে বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম লা না না আমি না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি পারমুনা নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সানু সাহি লুহু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব উঠেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুলি আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি উঠেন সালি সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠার পর আমি দেখলাম ইদান বিশ্বিন প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠে আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন হাত্তা ইদা কুন্তু ফিজ সাওয়া জাবাল যখন পাহাড়ের মাঝা মাঝি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বি আসওয়াতিন প্রচুর আওয়াজ শুনলাম ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসছে তখন তুমি আহাদিহিল আসওয়াত আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাব দেয় ওয়া আহলিন না এইগুলা জাহান্নামীদের চিৎকারের আওয়াজ নবীজি বলেন সুমমান কবি এরপর আমাকে সামনে দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে فاذا انا بقوم معلقين بعراقي بهم مشققه اشداقهم যেতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করার দ্বারা চিরতেস উপরে পাগুলা নিচে ঝুলন্ত এইভাবে আপনার গাল ছিটতেস তা সেল আশদা দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মান জবাব দিলেন ফেরেস তারা জবাব দিলেন সৌমিহিম হুজুর এরা তারা যারা সময় হওয়ার রোজা ভেঙে ফেলে এরা ইফতারির তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর রুসুল বলেন একদল হুজুর ইচ্ছাকৃত ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে রাখবে চায় আমি রাখবো মঞ্চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলো উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেবে বেয়ে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলছে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন যে তোমাদের অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করো আমীন রুসুল সল্লাহ ল ক সাল্লামের হাদিস থেকে আমরা বুঝতাম রোজা ভাঙা দুরের কথা রোজা ভাঙার চিন্তাও মাথায় আনা যাবে আব্দুল্লেব শুধ্র দিয়ে লহ তা লাঙ্গুর বর্ণনা কি বলে দেখেন তিনি বলেন মান আফতর ইয়ৌ মিন রম দন মুতা আমিদান মিন রৈ রি সাফারিনওয়ালা মারদিন কোনো ব্যক্তি যদি ওজোর ছাড়া ইচ্ছাকৃত ভাবে রমজানের একটা রোজা ভেঙে ফেলে কিভাবে সে ওই এক রোজার বিনিময়ে যদি সারা জীবন রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না যদিও এক রোজার কাফারা আছে ষাটটা রোজা রাখা কিন্তু কাফারা কিন্তু এক রোজা রাখলে যে আপনি যে আল্লাহর এটা আপনি সারা জীবন পাবেন না কয়টা রোজা মাত্র একটা রোজা ইচ্ছা ভাবে কেউ যদি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন